আল্লাহর পেয়ারে নবী, রহমাতাল লিল আলামিন নবী, উম্মতের দরদি নবী, নুরানি জবানে এলান করে দিলেন, لا يدخل الجنة قاطع। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না, বেহেশতের মধ্যে প্রবেশ করবে না। অনেক ভাইরা আছে, তাদের আত্মীয়র সাথে সম্পর্ক রাখে না। আমার কোনো আত্মীয় স্বজনের দরকার নাই, কারো সহযোগিতার দরকার নাই, আল্লাহ আমাকে অ্যাভেলেবেল দিয়েছেন। কিন্তু ভাই এখনো বুঝতে পারে নাই, আল্লাহ বান্দাকে দিয়ে থাকেন, কিন্তু দেওয়ারও দেরি। আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যে আপনার যা আছে সমস্ত কিছু নিয়ে নিতে পারেন। ওই তুরস্কের ভূমিকম্পে অনেক ভাইদের বিল্ডিং যা ছিল, একজন বর্ণনা দিচ্ছে, আমার সাতটা বিল্ডিং ছিল, মুহূর্তের মধ্যে ভূমিকম্পে সবগুলি শেষ হয়ে গেছে। আজকে আমি কোনো কিছুর মালিক নয়। একটা শুকনা রুটি নিয়েছেন, বলে আমি এই অবস্থায় একটা রুটির মালিক। তাহলে এই সাতটি বিল্ডিং মুহূর্তের মধ্যে আল্লাহ কি করে দিয়েছেন? মাটির সাথে মিশিয়ে দিয়েছেন। তো আপনার কাছে সামর্থ্য থাকতে পারে, শক্তি থাকতে পারে, টাকা থাকতে পারে, সেটা চিরস্থায়ী নয়, সেটা কারো স্থায়ী নয়, সেটা কিছুক্ষণের জন্য আল্লাহ দিয়ে আপনাকে পরীক্ষা নিচ্ছে। আপনার সেই আল্লাহর দেওয়া ক্ষমতায় আপনি কি সঠিক পথে আছেন নাকি মানুষের উপর নির্যাতনের মধ্যে আছেন, সেই বিষয়টাকে দেখার জন্য যে আপনার যে আল্লাহ প্রদত্ত সম্পদ, নিয়ামত আপনি পেয়েছেন, সেটার কি সঠিক ব্যবহার করেছেন, সেটাকে যাচাই করার জন্য আল্লাহ আপনাকে এই সম্পদগুলি দিয়েছেন, এই সামর্থ্য দিয়েছেন। আমাদের তো অনেক সময় শক্তি সামর্থ্য থাকে, এখন ওই তো মানুষের একটা বয়স থাকে। এই যেমন আমার থিওরি হচ্ছে সূর্য উদিত হয়েছে, সূর্য যেহেতু উদিত হয়েছে, সে 12 থেকে 14 ঘন্টা বা 15 ঘন্টা উদিত হয়ে অস্ত যাবে। সময়টা কয় ঘন্টা? 12 থেকে 14 বা 15 ঘন্টা। এই 12 থেকে 14 ঘন্টার মধ্যে এই সূর্য উদিত হয়ে অস্ত যাবে। আর আমরা এখনো আমাদের মাথায় বোঝা আসে নাই, আমরা যেদিন জন্মগ্রহণ করেছি সেদিন থেকে গণনা শুরু। আমাদের হায়াত দিন দিন লোপ পেয়ে যাচ্ছে, কমে যাচ্ছে, কিন্তু আমরা সেদিকে খেয়াল রাখি না। আমাদের এক সময় আমরা শিশু ছিলাম, কিশোর হয়েছি, যুবক হয়েছি, আস্তে আস্তে বৃদ্ধর দিকে চলে যাচ্ছে, আমাদের সময়টুকু শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমরা সেদিকে খেয়াল রাখি না। আমরা মনে করছি আমরা এই দুনিয়ায় চিরস্থায়ীভাবে থাকবো, আমরা এই দুনিয়ায় স্থায়ীভাবে থাকবো, আমরা সব কিছু করতে পারবো, আমাদের টাকার ক্ষমতায় আজরাইল থেকে বাঁচতে পারবো, আমাদের মৃত্যু থেকে বাঁচতে পারবো। না, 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 কখনো সম্ভব নয়। আপনার হাজারো ক্ষমতা থাকতে পারে, হাজারো শক্তি থাকতে পারে, কিন্তু সেটা আমার আল্লাহর কাছে কোনো কিছু নয়, মালাকুল মাউতের কাছে কোনো কিছু নয়। মালাকুল মাউতকে আল্লাহ হুকুম দেওয়ার দেরি, আপনি যতই ক্ষমতাবান হন না কেন, আপনি যতই ক্ষমতাবান হন না কেন, কিন্তু মালাকুল মাউত এক সেকেন্ডও দেরি করবে না, সাথে সাথে রুহটা কবজ করে নিয়ে যাবে। আর আপনার উত্তরাধিকারী যারা থাকবে, তারা কান্না শুরু করে দেবে, তারা কান্না শুরু করে দেবে, কিন্তু আপনার ক্ষমতা শেষ। আমাদের যতটুকু ক্ষমতা রয়েছে, আমাদেরকে শক্তি দিয়েছেন, এই শক্তি আমরা কোন কাজে ব্যয় করব, সেটা আল্লাহ, আল্লাহ রসুলের রেজামন্দি হাসিলের জন্য আল্লাহর ইবাদতে ব্যয় করতে হবে আপনার এই শক্তিকে। এবং আমরা দুপুরে খাবার খাবো, এই খাবারের মাধ্যমে যা কিছু শক্তি অর্জন হবে, সেই শক্তি একমাত্র আল্লাহকে রাজি করার জন্য আমরা ব্যয় করব। আমাদের সেই শক্তি ব্যয় করতে হবে আল্লাহর হাবিবকে রাজি করার জন্য। আর আমরা, আমাদের বাহুবল থাকলে, টাকার শক্তি থাকলে, শক্তি সামর্থ্য থাকলে আমরা মানুষকে মানুষের মতো জানি না, আমরা কোন দিকে মানুষকে কষ্ট দেব সেই বিষয়ে কম্পিটিশন রেস লাগিয়ে দেন যে একে বসাই দিতে হবে, এ বেশি উঠতেছে। আচ্ছা, মানুষের হায়াত যতটুকু আল্লাহ দিয়েছেন ততটুকুই থাকবে, কিন্তু মৃত্যুর মধ্যে একটু ভিন্নতা আছে। কারো কারো মৃত্যুটা জান্নাতি মৃত্যু, কারো কারো মৃত্যু জান্নাতি মৃত্যু। সেই খুশি মনে আল্লাহ বলতে লাগলেন, "ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي।" আল্লাহ বলতে লাগলেন, "ارجعي إلى ربك راضية مرضية।" বান্দা, তোমাকে যখন আমি ডাক দিয়েছি, আমার ডাকে তুমি সন্তুষ্ট অসন্তোষ ভাজন হয়ে আমার নিকট ফিরে আসো। ফাদখুলি ফি ইবাদি, আর আমার নেক বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও, আমার নেক বান্দাদের দলে থাকো, আমার পছন্দনীয় বান্দাদের দলে থাকো। ওয়াদখুলি জান্নাতি, আর আমার জান্নাতের মধ্যে প্রবেশ করো, আমার জান্নাতে প্রবেশ করো। আমি যেই জান্নাতকে সাজিয়েছি, বান্দা, আমি তোমাকে পছন্দ করেছি, তোমার জন্য আমার জান্নাতকে সাজিয়েছি, বলে ওই জান্নাতের মধ্যে তুমি দাখিল হয়ে যাও, প্রবেশ করো, তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করো। আর আমরা জানি দুনিয়ার নিয়ামত শেষ রয়েছে, আমরা যদি দুনিয়ার নিয়ামত অর্জন করি, সেই নিয়ামতের একদিন শেষ হবে, কিন্তু জান্নাতি যেই নিয়ামত